মাতবাগের খারতুশ লাগামো, দেখেন একটা দুইটা, তো এটা হলো খোলাই আছে, দেখছেন এটা খোলাই আছে। ওকে, তো আমার এটা খুলতে হবে। হ্যাঁ, তো পুরান জিনিস তো এইভাবে না খুললেও ভেঙে গেছে, সমস্যা নাই, ভেঙে গেলেও আমার সমস্যা নাই। ওকে, তো আমি এখন নিচে এই যে খুলে লাগছি। ওকে, ভেঙে গেছে শেষ, সমস্যা নাই। না ভাঙলে আর কি কষ্ট হইতো। এই লুজ প্লাস বা প্লাস দুইটা নিয়ে কাজ করতে হবে। এই যে আমি নতুন আনছি, দেখেন গাইস, এইটা আর এইটা। তো আমি এটা ধরবো, এটা হইতেছে নিচের জন্য। দেখেন নিচে আমি একা তো লাগানোর সমস্যা, তো নিচে এটা আর উপরে এই দুইটা, একটা মিসমার একটা টিন। এই যে উপরে উপরে দিলাম, তারপরে এভাবে ঘুরিয়ে দিয়ে টাইট দিবেন। ওয়াশারটা নিচে, এটা নিচে দেন, এই যে ওয়াশারটা, এটা ওয়াশার, এই যে হলো এটা ওয়াশার একটা দিছি আর এটা দিছি, এটা দিছি, সেম সেম। ওকে, মিসমার উপরে দিছি, টিনটা উপরে দিছি, মিসমার উপরে দিছি, টিনটা উপরে দিছি। তো এখন আমি এই যে ওয়াশার দুইটা, দুইটা দুই সাইডে, দুইটা দুই সাইডে আমি সুন্দর করে লাগিয়ে দেবো। এখন এই দেখেন, এই যে বসে দিছি, বসে দিছি। এখন এটা এই দেখেন, এই যে একটা ওয়াশার দিছি, আর এভাবে আমি টাইট টাইট দিয়ে দেবো। একা একটু ভিডিওটা সমস্যা হয়ে যায়, তো এটা আবার এখানে দিয়ে দেবো, শেষ। এখন আর সমস্যা হয়তো না। টাইট দিছি, টাইট দিছি, পানি ছাড়ছি, দেখেন ইলেকট্রিক করে নাকি, দেখেন কোনো ইলেকট্রিক করে না, দেখছেন কোনো ইলেকট্রিক করে না, দুটোটা ঠিক করে ওকে দেখেন পানি ছাড়ছি, ইলেকট্রিক করে নাকি দেখেন। ওকে।